আছে?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বাড়িতে আছি, কে বলছিলেন?
আমি নাফিস।
জি নাফিস ভাই বলেন।
আমার দাদা মারা গেছে, আমি কাফনে কাপড় কাটতে পারি না, জানাজা পড়াতে পারি না, আপনি একটু দয়া করে আসবেন?
আপনি যান, আমি আসতেছি।
ইমাম সাহেব হুজুর, মুয়াজ্জিন সাহেবকে দয়া করে বলেন এলানটা দিয়ে দিতে।
জি আমি মুয়াজ্জিন স্যারকে বলে দিচ্ছি এলানটা দিয়ে দিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুয়াজ্জিন সাহেব বাড়িতে আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বাড়িতে আছি, আপনি কে বলতেছিলেন?
আমি ইমাম সাহেব হুজুর।
আচ্ছা ইমাম সাহেব হুজুর, কি হয়েছে বলেন?
আমাদের সমাজে নাফিস ভাইয়ের দাদা ইন্তিকাল ফরমায়েছে, আপনি এলানটা যদি দিয়ে দিতেন অনেক ভালো হতো।
আপনি যান, আমি এলানটা দিয়ে দিচ্ছি। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। বালিয়াজান দক্ষিণ পাড়া নিবাসী আব্দুল জব্বার ইন্তেকাল ফরমায়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত 9টায় উজালা খাতুন নুরানি মাদ্রাসায় অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজায় শরীক হয়ে আত্মার জন্য দোয়া ও মাগফিরাত কামনা করুন।
এখন জানাজার কাফনের কাপড়ের নামের প্রদর্শনীয় হইবে। আপনারা বলেন পুরুষের কাফনের কাপড়ের নাম বলবো না মহিলার কাফনের কাপড়ের নাম বলবো?
পুরুষের পুরুষের
পুরুষের তিন কাপড়, এক নম্বরে ইজার 2.5 গজ, দুই নম্বরে লেফাফা 2.75 গজ, তিন নম্বরে কুর্তা 2.5 গজ। মহিলার কাপড় এক নম্বরে ইজার 2.5 গজ, দুই নম্বরে লেফাফা 2.75 গজ, তিন নম্বরে কুর্তা 2.5 গজ, চার নম্বরে শেরওয়ান 1.5 গজ, পাঁচ নম্বরে সিনাবন 1 গজ।
এদিকে করো, এদিকে করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খালি না, কত গজ কত গজ কাটবেন কাটেন, পুরুষের কাপড় কাটেন, একটাই দেন খালি।
পুরুষের কাপড় কাটটা দেখা।
আড়াই গজ ওই যে ওইটা অনুমান করে কাটেন, আড়াই গজ কাটবার গেলে দুই বালিশ লাগবে।
হ্যাঁ না, ফিতা তো আছেই, মেজারমেন্ট ফিতা আছে, সমস্যা কি?
দেখো একটু হুজুর টান দিয়ে ফেলে দেন তাড়াতাড়ি করে, ওটা সমান করে খালি। হুজুর আপনারা দাঁড়িয়ে আছেন, ওরা বাসই করে আবার মানে দেখেন না কে। কাটো কাটো
এই কাপড় জানি পরে কাজে লাগে জিনিসগুলো
না, কাজে লাগবে না।
হ্যাঁ
দেন ওদের।
বাড়িতে ঘুরে যান, এই যে পাশে, কাছেই তো, এই সামনেই।
ওই চালা পরে দেন, তাড়াতাড়ি করে পরে দেন, পড়াইবো কারা, তাড়াতাড়ি পড়ান।
তো দাওয়াত দাও না কিছু,
হ্যাঁ,
দাওয়াত দাও না কিছু, তুমি
কতদিন পরে দেওয়া লেগেছে।
তুমি তো আমার খবরই না। এই জিনিসটা জরুরি। আর তাই না? আমারও কাটা শেখানো হবে, কিন্তু মতো বড় হয়েছে বেশি
বিছান বিছান,
কাফনের কাপড় কিভাবে কাটতে হয় সেটা এখন দেখানো হইতেছে।
এক নম্বরে ইজার বিছাইলাম, ইজার 2.5 গজ।
এখন লাশ পরানোর নিয়ম দেখানো হইতেছে।
2.5 গজ,
আর একজন ধরেন সাথে।
দুই নম্বরে লেফাফা, লেফাফা 2.75 গজ।
2.75, 2.5 গজ, 2.75 গজ।
তিন নম্বরে কুর্তা, কুর্তা 2.5 গজ।
হুজুর আরে টানতে দেন উত্তর দিকে, উপরে উত্তর দিকে টানতে দেন।
উত্তর দিকে টান দিতে হবে, তো গলার মধ্যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
বুঝবো না, বুঝবো না।
মাইয়াকে শোয়াইলাম,
মায়ের
কুর্তা পরাইলাম, লেফাফা ডান দিক উঠাইলাম,
হ্যাঁ,
ডান দিক,
ডান দিক,
লেফাফার বাম দিক উঠাইলাম, ইজারের ডান দিক উঠাইলাম, ইজারের বাম দিক উঠাইলাম।
একেবারে সামনে রাখেন, আরো সামনে।
এটাই
দাঁড়ান, কাতার করেন জলদি করে।
এখন আমি পারবো।
কাতার সোজা করেন।
হুজুর হুজুর মুরব্বীরা একটু বলো কে পড়াইবো, এখন তো ছোট বড় সব মিলিয়ে আছে, এখন হলো বলতে পারো যে বড় পারবো। মুরব্বীরা যে কোনো একজনের নাম বলবে সেই পড়াইবো।
আচ্ছা, এখন আপনারা বলেন যে এখানে অনেকেই আছে যার মুখ থেকে আপনারা জানাজা নামাজ পড়ানোটা শুনতে চান, তাকে দিয়ে পড়ানো হবে ইনশাআল্লাহ তাআলা। এখন বলেন কাকে দিয়ে পড়ানো হবে?
ইমাম সাহেব সকলে অনুমতি দিছে যে উনি পড়ানোর জন্য।
আলহামদুলিল্লাহ।
আপনারাও কি অনুমতি দিছেন? আলহামদুলিল্লাহ।
হুজুর শুরু করেন, আল্লাহ ভরসা।
আরবিতে নিয়ত করব না বাংলায় নিয়ত করব?
আরবিতে নিয়ত করেন।
আরবিতে, আরবিতে।
যে আরবিতে
দুটোটাই
করেন।
আচ্ছা ঠিক আছে, আরবিতে বলেন।
নাওয়াইতু আন লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি আনা ইক্তিদাইতু বিহাযাল ইমাম ওয়া ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার।
বাংলাটা আরেকজন করে দিন।
নিয়তটা আবার বলেন।
নাওয়াইতু আন লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার।
হ্যাঁ ঠিক আছে।
আমি বাংলায় নিয়ত করতেছি। আমি কেবলামুখী হইয়া এই মাইয়াতের ফরজে কেফায়াত চার তাকবীর সহিত আদায় করতেছি। আল্লাহু আকবার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
সুবহানাকাল্লাহুম্মা, আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার।
হাত উঠবো না।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইতিনা শাহিদিনা গায়িবিনা ওয়া সগীরিনা কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, সবাই বলেন। আপনারা আসলে বসেন বসেন। আসলে আমরা তো অনেকেই জানি, কিন্তু এই ছোট বাচ্চা আপনারা একজন আসেন, দেখবেন আপনাদের সাহসে কুলাইব না। কিন্তু আলহামদুলিল্লাহ এই ছোট বাচ্চারা জানাজার নামাজ পড়ে দেখাইছে। আপনারা খুশি না বেজার?
হ্যাঁ, বিশাল
বিভিন্ন ভাবে বিভিন্ন অনেক লেখাপড়া করছি, কিন্তু আমরা যে জিজ্ঞাসা করি যে ভাই 2 রাকাত নামাজে 60টি মাসালা একটু বললে শোনান, সম্ভব না।
পারবে না।
আমাদের বাচ্চারা অল্প সময়ের ভিতরে 1 মিনিটে 2 রাকাত নামাজে 60টি মাসালা করে শোনাইবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই রাকাত নামাজে 60টি মাসালা। নামাজে প্রথম রাকাতে রুকু আগে 11টি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই বাচ্চারা যে মাসালাগুলো বলছে এইটাও তো আমরা বলতে পারি না, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের অনেকের চুলদাড়ি পাকে গেছে, তুই জিজ্ঞাসা করি ভাই ওজুর ফরজটা বলেন, আমরা অনেকেই বলতে পারি না। জিজ্ঞাসা করি ভাই হ্যাঁ গোসলের ফরজ।